আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব আদম আলাইহিসসালামের পর্ব 3, ইবলিসের চ্যালেঞ্জ। আল্লাহ আদম আলাইহিসসালামকে বেশ কিছু জিনিসের নাম শিখিয়ে দিলেন, এমন কিছু জিনিসের নাম যা আদম আলাইহিসসালামের জানা প্রয়োজন। তারপর একদিন ফেরেশতাদের ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, তোমরা কি ওইসব জিনিসের নাম বলতে পারো? ফেরেশতারা বলল, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আর কিছু জানি না। আল্লাহ তখন আদম আলাইহিসসালামকে বললেন, তুমি বলো তো এগুলোর নাম কি? আদম আলাইহিসসালাম সবগুলোর নাম বলে দিলেন। আল্লাহ তখন ফেরেশতাদের বললেন, কি আমি তোমাদের বলিনি আমি যা জানি তোমরা তা জানো না? তারপর আল্লাহ আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। ফেরেশতারা সবাই সিজদা করল। ওদিকে ফেরেশতাদের মধ্যে একটি জিন ছিল, তার নাম ছিল ইবলিস। ইবলিস আল্লাহর আদেশ মানল না, সে মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। আল্লাহ তাকে বললেন, কি ব্যাপার, তোমাকে আদেশ দেওয়ার পরেও তুমি সিজদা করলে না কেন? ইবলিসের মন ভর্তি অহংকার, সে অহংকার ভরে জবাব দিল, আমি তাকে সিজদা করব কেন? সে তো আমার চেয়ে নিকৃষ্ট, আমার চেয়ে তুচ্ছ। আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর আদমকে সৃষ্টি মাটি থেকে। অর্থাৎ সে জিনটি বোঝাতে চাইল আগুনের অনেক তেজ, আগুন চাইলে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। তাছাড়া আগুন জ্বালালে তার শিখা উপরের দিকে উঠে যায়, কিন্তু মাটি তো পায়ের নিচে থাকে, তার কোনো বিশেষ শক্তিও নেই, তেজও নেই। তাই আগুনের তৈরি জিন কি করে মাটির তৈরি আদমকে সেরা মানবে, তাকে সিজদা করবে? আল্লাহ তার কথা শুনে অত্যন্ত রাগ করলেন। রাগ করারই তো কথা, আল্লাহ যা করতে বলেছেন বান্দা হিসেবে তা নির্দ্বিধায় করা উচিত। তা না করে আল্লাহর হুকুম অমান্য করা, আল্লাহর সামনে অহংকার দেখানো, এটা তো মারাত্মক অপরাধ, চরম বেয়াদবি। আল্লাহ ইবলিসকে বললেন, ওরে পাপিষ্ঠ, তুই আমার হুকুম অমান্য করেছিস, আজ থেকে জান্নাতে তোর আর কোনো জায়গা নেই, তুই জান্নাত থেকে বেরিয়ে যা। আল্লাহর কথা শুনে ইবলিসের মনে একটিও অনুশোচনা হয়নি।
সে উত্তর দিল, ঠিক আছে, আপনি যখন বলেছেন তখন তো আর আমার জান্নাতে থাকার উপায় নেই, তবে আমার একটা অনুরোধ আছে। আল্লাহ জিজ্ঞাসা করলেন, কি তোর অনুরোধ? ইবলিস বলল, আমার অনুরোধ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিন আর আমাকে শক্তি দিন যাতে আদম সন্তানের উপর আমি প্রভাব বিস্তার করতে পারি। যে আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, আপনার কসম, আমি সে আদম ও তার সন্তানদের পথভ্রষ্ট করেই ছাড়ব। তাদের এমনভাবে বিভ্রান্ত করব যাতে তারা কোনোভাবেই জান্নাতে আসতে না পারে। তাদের ঠাঁই হবে জাহান্নামে। ইবলিসের মাথার ভেতরে তখন প্রতিশোধের আগুন জ্বলছে। আল্লাহ তাকে বললেন, ঠিক আছে, তোর অনুরোধ রাখলাম, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, মানুষকে কুমন্ত্রণা দেওয়ার ক্ষমতাও দিলাম, কিন্তু মনে রাখিস, আমার ভালো বান্দাদের উপর তোর কোনো প্রভাব কাজ করবে না, তুই তাদের কোনোভাবেই বিপদে নিতে পারবি না। তারা আমারই ইবাদত করবে, আমারই হুকুম মানবে, আর যারা তোর কথা শুনবে, তোর বুদ্ধি অনুযায়ী কাজ করবে, তাদের স্থান হবে জাহান্নামে। তোর সাথে সাথে তারাও জাহান্নামের আগুনে পুড়বে, শাস্তিও পাবে। আদম সন্তানের ক্ষতি করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ইবলিস জান্নাত থেকে বেরিয়ে এলো। তার মাথায় তখন একটাই চিন্তা, যে করেই হোক আদম আর তার সন্তানদের গুমরাহ করতে হবে, তাদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নিতে হবে। এমন বুদ্ধি করতে হবে যাতে আদম সন্তানরা সবাই জাহান্নামে যায়। যে আদমের কারণে ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হলো, সে আদম সন্তানরা জান্নাতে থাকবে, এটা তো কোনোভাবেই ইবলিস মেনে নিতে পারেন না। শয়তান শব্দ মানে অবাধ্য। ইবলিস অহংকার করে আল্লাহর হুকুম মানেনি, তাই তার নাম হলো শয়তান। সেই যে জান্নাত থেকে বহিষ্কার হওয়া, সেই থেকে মানুষের সাথে শয়তানের শত্রুতা শুরু। এরপর থেকে শয়তানের কাজেই হলো মানুষের ক্ষতি করা। মানুষ ভালো থাকুক, ভালোভাবে চলুক, মানুষ মানুষে মিলেমিশে থাকুক, শয়তান কোনোভাবেই তা চায় না।
আর চায় না বলেই শয়তান নানাভাবে মানুষের মনের মধ্যে হিংসা, অহংকার, শত্রুতা ঢুকিয়ে দেয়। মানুষে মানুষে, দেশে দেশে মারামারি হয়, ঝগড়াঝাটি হয়, যুদ্ধ বাঁধে। এসবই হয় শয়তানের কুমন্ত্রণার কারণে। শয়তান মানুষের ক্ষতি করার কাজ চালিয়ে যাচ্ছে। তাই আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ ও নবীজির কথা মানতে হবে। তাহলেই আমরা দুনিয়াতে শান্তিতে থাকতে পারবো আর আখিরাতে পাবো চিরসুখের জান্নাত। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।